নমস্কার সবাইকে, বেদান্তসার ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকেই স্বাগতম। জীবন চলতে চলতে আমরা কত প্রশ্নের মুখে পড়ি, যেমন ধরেন, আমি কে, আমি কি করছি, আমি কি ঠিক করছি। এমন সময় যদি কেউ হাত ধরে বলে, এসো আমি তোমায় পথ দেখাই, তাহলে কেমন হয়? সেই পথপ্রদর্শকই হলো শ্রীমদ্ Bhagavad Gita. আমাদের জীবনে এমনও প্রশ্নের সম্মুখীন হই, যেমন গীতা কেন পড়ব? এই প্রশ্নের উত্তর অনেকভাবে দেওয়া যায়, কারণ শ্রীমদ্ Bhagavad Gita কেবল একটি ধর্মগ্রন্থই নয়, এটি এক ধরনের জীবন দর্শন যা আত্মিক, নৈতিক ও ব্যবহারিক জীবনের পথ দেখায়। মিত্রগণ, ভিডিওটা শুরু করার আগে আমার একটি অনুরোধ রইল, বেদান্তসার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, ভিডিওতে একটি লাইক দিন এবং জানিয়ে দিন আপনার মতামত। আসুন আজকের ভিডিওতে জেনে নেই মানব জীবনে শ্রীমদ্ ভগবদ্গীতার গুরুত্বপূর্ণ কারণ। এক, আত্মজ্ঞান ও আত্মবিশ্বাসের জন্য। শ্রীমদ্ Bhagavad Gita আমাদের শেখায় যে আমরা আসলে দেহ নই, আত্মা, যা অবিনশ্বর। এই জ্ঞান জীবনের ভয় ও অনিশ্চয়তা দূর করতে সাহায্য করে। দুই, কর্ম ও কর্তব্যবোধ। শ্রীমদ্ Bhagavad Gita বলে, কর্মেই তোমার অধিকার, ফলে নয়। এটি মানুষকে স্বার্থ ছাড়া কর্তব্য পালন করতে উৎসাহ দেয়। তিন, নৈতিক ও ন্যায়পরায়ণ জীবনের পথপ্রদর্শক। শ্রীমদ্ ভগবদ্গীতার উপদেশ আমাদের সৎ, সংযমী ও ন্যায়পরায়ণ হতে উৎসাহ দেয়। চার, শ্রীমদ্ ভগবদ্গীতার জীবনের দুঃসময়ে সাহস যোগায়। arjuna যখন যুদ্ধক্ষেত্রে মানসিকভাবে ভেঙে পড়ছিল, তখন ভগবান শ্রীকৃষ্ণ তাকে গীতার মাধ্যমে দাঁড় করিয়েছিলেন। তেমনি গীতাও আমাদের কঠিন সময়ে শক্তি দেয়। পাঁচ, সব ধর্ম ও পথের ঊর্ধ্বে। গীতা কোনো নির্দিষ্ট ধর্মের লোকজনদের জন্য নয়, এটি সর্বজনীন মানবিক দর্শন। ছয়, শ্রীমদ্ ভগবদ্গীতার ব্যবহারিক জীবনের জন্য প্রাসঙ্গিক।
কেননা শ্রীমদ্ Bhagavad Gita বলে, আমি দেহ নই, আমি আত্মা। এই জ্ঞান আমাদের ভয়, উদ্বেগ ও মৃত্যুভীতির উপরে তুলে নিয়ে যায়। যখন বুঝি আমি চিরন্তন আত্মা, তখন বাইরের সমস্যাগুলোর প্রভাব কমে যায়। আজকের সময়ে সবচেয়ে বড় সমস্যা মানসিক অশান্তি। শ্রীমদ্ Bhagavad Gita শেখায়, সমভাবে সুখ দুঃখে থাকেন তিনিই যোগী।
যিনি।
এই ভাবনাই আমাদের ভেতরে স্থিত মানসিকতা গড়ে তোলে। প্রিয় মিত্রগণ, শ্রীমদ্ Bhagavad Gita পড়া মানে নিজের ভেতরের আলোর সন্ধান করা, যা আমাদের আরও ভালো মানুষ, কর্মী ও সমাজের অংশ করে তোলে। যে কোনো ধর্ম, জাতি, পেশার মানুষ এখান থেকে জীবনের গভীর উপলব্ধি পেতে পারেন। এমনকি আজকের ম্যানেজমেন্ট শিক্ষাতেও শ্রীমদ্ ভগবদ্গীতার জায়গা আছে।